কমপ্লিট হয়ে গেছে। এখন কিচেনটা পরিষ্কার করে নিয়ে দেখো সার্ফ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সাবান দিয়ে রেখে গেছি, তারপর আবার নিয়ে চলে আসলাম। কাপড়টা দেখো কিচেনটা মুছে দিই, কিচেনটা মুছে বাসনটা মাজবো, ওয়াশিং মেশিনে কাপড় হচ্ছে, কাপড়গুলো মেলবো, অনেক কাজ আছে। খাওয়ার পরে গুছিয়ে রেখে দিই এগুলো, তাহলে আর আমার পরে আবার আসতে হবে না। নাই পরে যে বসে বৃষ্টি নেমে গেছে, খেতে বসেছি বৃষ্টি নেমে গেছে। কে তোমার বমি আসছে কেন? রাত জেগে দেখে গ্যাসের পরীক্ষা, শরীর খারাপ হবে বলে চেতিছে। অনেক আসছে আবার।
দেখো এখন বাসন মাজতে চলে এসেছি। তার আগে আমার ছেলের এত বমি আসছে, ও যে ওইখানে বাথরুমে যে শুয়ে পড়ে, ও কেমন যেন বমি আসলে শুয়ে পড়ে। আমি যে উঠিয়ে আসলাম, এখন ওর পাপাকে ডেকে দিলাম যে ছেলের কাছে একটু দাঁড়াও, আমি বাসনটা মেজে নিই। ছেলের কাছে দাঁড়িয়ে আছে, আমি বাসনটা মেজে নিই, তারপরে ছেলেকে আবার ই করবো, উঠাবো। আমি বলে ওরকম বসতে নাই, ও এমনভাবে বসা আঁটু ই করে দিয়ে কি ক্লান্ত, ওর বমি আসলে ওরকমই করে, শুয়ে পড়ে। ছোটোবেলার থেকে ওর অভ্যাস এইটা, আমার খুব খারাপ লাগে ওর বমি করা দেখলে। আর আমি জানি ও না একটা কথা শুনছে না আমার ছেলে, কি বলবো, না ঠিকমতো খাওয়া দাওয়া করছে, রাত একটা বা একটা দুটো অবধি জাগছে, খাওয়া দাওয়া করছে না, কি একটা মানসিক চিন্তা নাকি ওটা দেখলে এতটা কষ্ট হচ্ছে মা হয়ে কি বলবো। আমার ছেলের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, খুব কষ্ট লাগছে গো। ও সেই মন মরা হয়ে থাকতো, কী জন্য মন মরা হয়ে থাকতো, নাম্বার কম এসছে, আসুক না আর একবার চেষ্টা করবি, ঠিক না বলো। ও নিট পরীক্ষা দিয়েছে, নাম্বার একবার কম এসছে, তার জন্য ওর মনটা খারাপ হোক না, আর একবার চেষ্টা করে দেবে। কি বলো তো, আমাদের নাম্বারে ওই নাম্বারে সরকারিতে হবে না, সরকারি ছাড়া ওই নিট পরীক্ষার ও পড়াশোনা করতে গেলে 1-1.5 কোটি টাকা দরকার, আমরা অত টাকা কোথায় পাবো বলো। আর দরকার আর এক বছর ছেলের বয়সও অল্প হচ্ছে, বিদেশেও পাঠাতে পারবো না। আমার ছেলের কেবল 17 বছর 4 মাস বয়স, কী করে পাঠাবো বিদেশে? আর একটা বছর থাক না, ভালো করে আর এক বছর পরীক্ষা দিক, তারপরে যদি ভালো করে পাশ করে সরকারিতে চান্স পেলে ভালো। ওর বয়সটা হয়নি এখনও, যে 18 বছর পূর্ণ না হলে কিছুই হবে না। আমি তাই ভাবছি যে 18 বছর পূর্ণ হয়ে গেলে তারপরেই করবো। এই বছর যদি ভালো রেজাল্টটা করতে পারতো খুব ভালো হতো, অল্প বয়সে ওর একটা ভালো কাজের ইসে হয়ে যেত। 18 23 বছরে খুব ভালো হতো, কিন্তু কি করার বলো, ও পারেনি। ওর কি বলতো, স্কুলে যেতে গেলে এবারে খুব অসুস্থ হয়ে ছিল। এই 6 মাস স্কুলেও যায়নি বছরের মধ্যে। কেন, ও দুদিন স্কুলে গেলে আর 3 দিন শরীর অসুস্থ। একবার তো এমন একটা রিপোর্ট দিয়েছিল ডাক্তারে, 10 দিন পর রিপোর্ট আসবে। আমি কি কেঁদে দিয়েছিলাম, এত ভয় লাগছিল, কি এমন রিপোর্ট 10 দিন পর রিপোর্ট আসবে, আমার খুব চিন্তা হচ্ছিল। কেন ওর জ্বর, তারপরে শরীর খারাপই ছাড়ছিল না। তারপরে ডাক্তারে বলল যে ইমিউনিটি পাওয়ার কম, ওই জন্য ওর এত জ্বর আসে, কি ও একটু উঠতে পারে না। আজকে যাবে স্কুলে, কালকে পরশু দিন দুদিন মাত্র স্কুলে যাবে, এক সপ্তাহ 10 দিন বন্ধ হয়ে যাবে, উঠতেই পারবে না। ওই জন্য এবার রেজাল্টটা কম এসছে, কোনো ব্যাপার নাই, শরীরটা খারাপের জন্য। ও তো আমরা তো দেখেছি ও স্কুল করতে পারেনি, ক্লাস করতে কিচ্ছু পারেনি, ও শরীরটা সাথ দিইনি এইবার। জানি না কেন শরীর ছোটোবেলার থেকেও একটু নরম টাইপের, তো আমার ছেলেটা খুবই নরম, আর আমরা খুব আদো আদো করে মানুষ করি তো, না রোদ্দুরে যেতে দিই না কিছু। আর এখন কি বলো তো, এখন অনেক দূর স্কুলে, 18 কিলোমিটার দূর যাচ্ছে আসছে বাসে। আর ও তো ছোটোবেলায় বাসে কি কোনো গাড়িতে উঠতে পারতো না, স্কুলের বাসে আমাদের 2 কিলোমিটার দূর ছিল ওর স্কুল, ছোটোবেলার যে স্কুল পড়েছে।
এখন আর আমি করতে পারিনি, ছেলে ঘুমিয়েছিল, বিছানার চাদরটা পাল্টাতে পারিনি। বিছানার চাদর তো আমার হয়ে গেছে, ওয়াশিং মেশিন থেকে বের করে এখন নাড়বো। আর এই ইয়ে বিছানার চাদরগুলো পেতে দিই, তারপরে এটা করবো। চলো পাতি দেখতে থাকো।
তো তখন তো আর ইয়ে যা বললাম না যে তখন এসে সব কাজ সেরেছি, পরে আমি বিছানার চাদর মানে পাতবো, তাই এসে চলে এসে সব কাজ কমপ্লিট। ওটা বিছানার চাদরটা পেতে দিলে হয়ে যাবে। ছোটো খাটটাই পেতে দিয়েছে, এবার বড়ো খাটটায় চলে এসেছি। আর সবার খাওয়া দাওয়া হয়েছে, সবাই তো খেয়েই তো ঘুমোবে না, বসবো, বসতে বসতে এই কাজগুলো করে দেবো। আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি এখনও। এখন আমার ওয়াশিং মেশিন কাপড় হচ্ছে, সবাই স্নান করবে, তারপরে তো ওয়াশিং মেশিন চালাবো, তারপরে কাপড়গুলো মিলবো, টুকটুক করে কাজ আছে, সংসারে কাজ আর ফুরায় না বলো তো। সবাই যদি সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই অন্তত ছেলে মানুষ বাইরে থেকে কোনো অফিস ফফিসে যায়, তাহলে আমার ছেলে স্কুল বন্ধ, তোমার দাদাভাই তো 11টার আগে দোকানে যায় না, আর এখন তো যায় না ঠিক মতো তোমার দাদাভাই দোকানে, শরীরটা খারাপ, 3 মাস ধরে মনে হয় সকালবেলা যায় না, বিকালটায় সবাইকে ডেকে নেয় ওই জন্য। তারপরে কি করার আছে, আস্তে আস্তে কাজ সারছি। আর এখন বুঝতেই পারছো, দেখো বিছানার চাদরগুলো পাল্টিয়ে দেওয়া মানে পেতে দিয়েছি, এবার কভারগুলো ভরতে হবে, একটু রোদ্দুরে দেবো বালিশগুলো। কিন্তু আরে বৃষ্টি, কত দিনের বৃষ্টি দিয়েছে ভগবান জানে, পুরো ঘরে যে টাইলসগুলো না, সেই টাইলসগুলো আমার চিপচিপ চিপচিপ করছে, এত খারাপ লাগছে। বিছানার চাদর আমি এই যে ধুয়ে দিয়ে যে নাড়তে যাবো তো কবে আমার এই বর্ষাকালের বিছানার চাদর জামা কাপড় আমার একদম শুকানো ভাল লাগে না, কি করবো। তো ওয়াশিং মেশিনে কাচলে তো অর্ধেক শুকিয়ে যায়, তাও একটু রোদ্দুর দিলে বেশ ভালো লাগে, কিন্তু রোদ্দুরও দিতে পারছি না, ঘরের মধ্যে সে একটা চিপ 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 লাগছে।
এবার দেখো চলে এসেছি, ওই কাজগুলো কমপ্লিট করে চলে আসলাম। এবার ওয়াশিং মেশিনে কাপড়গুলো নেড়ে দিয়ে আসি। আমার কাপড়গুলো নেড়ে দিয়ে আসার পরে ইয়ে হয়ে যাবে, অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। নাই তো এখন যদি শুয়ে পড়ি না, এখন দুটো বাজেনি না দুটো বাজে, কে জানে। খাওয়া দাওয়া সব কাজই দেখতে পারলে যে সব করে আসলাম, আর এখন শুধু এইটাই বাকি আছে। 1 ঘন্টা তো লাগে। আর কালকে জামা কাপড়গুলো শুকায় গেছে, এখন সারাদিন রেখে দিই। আর এইখানে তো বাইরে না, ঘরের মধ্যেই কি করবো, এই বৃষ্টি দেখতেই পাচ্ছ সাইডে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর বিরক্ত করে দিল বৃষ্টিতে। বলেছিল 3 দিনের বৃষ্টি, এ তো 3 মাসের বৃষ্টি মনে হচ্ছে দিয়ে যাচ্ছে, আবার 7-8 দিনের বৃষ্টি আসবে। আর কালকে আমাদের এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হবে বলছে। এত খারাপ বাবা, একটু রোদ্দুর চায়, আর আমার ভালো লাগছে না বৃষ্টি। মনে হচ্ছিলো বৃষ্টি হোক বৃষ্টি হোক, আমি বারবার বলছিলাম একটু বৃষ্টি হোক, এখন বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। চলো জামা প্যান্টগুলো ভেতরে নিয়ে আসলাম, আর ওইগুলো নেড়ে দিয়ে আসলাম। আর যে ছোটো ছোটো জামা প্যান্টগুলি আছে না, সেগুলো ঘরেই দেবো। আমার ছেলে বাইরে বসে থাকবে এখানে হলঘরটায়, তাহলে ওই পাংখার হাওয়ায় একটু শুকিয়ে যাবে। এগুলো এখানেই দেবো, এখানের জায়গায় যাবো না। আর এগুলো বেশি একটা না দিয়ে দিচ্ছি। প্রতিদিন তো প্রতিদিন কেচে নেড়ে দিচ্ছে। আর এইখানে হলঘরটাই রেখে দিচ্ছি। খাওয়া টাওয়ার সময় যখন খেতে বসি তখন তো পাংখা চালাই, একটুখানি শুকিয়ে যায়, তাও দুদিনও শুকাচ্ছে না জামা প্যান্ট, কি বিরক্ত বিরক্ত। আর আমাদের কি বলতো, জামা জাঙ্গিয়া গেঞ্জি ফেঞ্জি অনেক আছে তো অসুবিধা হচ্ছে না। এই যে আমার ছেলে চলে গেল দেখতে পারলে এই ঘরের থেকে। দেখো আমরা একটা পার্টিতে গেছিলাম, একটা মেয়ে এই রুটিটা বানিয়েছে ইন্ডিয়ার ম্যাপ, তার জন্য আমি আবার কি করছি জানো তো, আমি আবার ছেঁকছি। আমি বলছি তুই আর বানাস না রে বাবা, ওর যে কটা রুটি বানিয়েছে সে কটা কি অবস্থা। তাই আমরা ইয়ার্কি মারছিলাম, আরও 3-4টে বৌদিরা ছিল, ওই পাশের বৌদি বলছে কি অনলাইনে আমরা এটা সাপ্লাই করবো। আমাদের বাড়ি পার্টি ছিল, রুটি বানাচ্ছিলাম, বুঝতে পারছো। আর আমি এরকম রুটি, আমার কাজটা সত্যি কথা কি যেটুক করি, আমার রুটি ওরা খেতে খুব ভালোবাসে, কিন্তু ওই রুটিটাই ফুই হচ্ছে না, এক সাইডে মোটা এক সাইডে পাতলা।
এখন রাতে ডিনারে বানাবো ডিমের তরকারি।
কি।
কি রান্না করবো বুঝতে পারছিলাম না। তোমাদের দাদাভাইকে বললাম মাছের কথা, মাছ তো তোমার দাদাভাইরা এসেছে হলো 8টায়, এখন তো মাছ টাছ পাবে না, এমনি চুনো মাছ আছে, এখন আর মাছ টাছ রানবো না। তা বললো যে ডিম করো আর রুটি করে দাও, ডিমের কষা আর রুটি। আমি বলছি ঠিক আছে খাবোই, যেটা খাবে খাও, তোমাদের যেটা ভালো লাগবে খেতে সেটা খাও, না করবো না। আমার ছেলেটার শরীরটা ভালো না জানো তো, তো শরীরটা খারাপ খারাপ লাগছে, বলছে আমার ভালো লাগছে, আমার পাপাকে বললো। আর আমার ছেলে যখন শরীর খারাপ হয় না তখন ও শুধু আমাদের পেছন পেছন ঘুরবে জানো, আমার আশেপাশে দিয়ে ঘুরবে, আমি তখন বুঝতে পারবো শরীরটা খারাপ হচ্ছে।
তোমাদের শেয়ার করে এইটা পরিষ্কার করলাম, তেলের ডাব্বাটা পরিষ্কার করলাম, এত নোংরা হয়েছিল কি বলবো, প্রচণ্ড নোংরা হয়েছিল। এইবার ডিম আনতে গেলে একটা তেলের ডাব্বা নিয়ে আসবো প্লাস্টিকেরটা। সেদিন এক তেল ঢেলেছি, লুচি করেছি, তেল এক 500-র বেশি মনে হয় এটাই নাকি 1 কেজি জানি না, খরচা হয়ে গেছে। 500 না 1 কেজি, 1 কেজি মতো হবে। আমার খুব গ্যাসে চাপ দিচ্ছে। ও প্লেট নিয়ে আসি।
রাতে ডিনারে চলে আসলাম। এখন কি করব, ডিমের তরকারি, তার জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। ডিমও সিদ্ধ করা হয়ে গেছে। কি রান্না করব কি রান্না করব কিছু বুঝতে পারছি না, ডিম রান্না করছি। দেখো এবার ডিমগুলো রান্না করার জন্য আগে ডিমটা তো ভেজে নিতে হবে। আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে গেছে আজকে বড়দায়, আমার খুব টেনশান হচ্ছে, আসছে না, ফোনও তুলছে না।
ডিমটা কষাচ্ছি, দেখতে পাচ্ছ? প্রায় কষানি হয়ে গেছে। এবার দেখো গরম জল করছি, দেখতে পাচ্ছ? গরম জলটা দিয়ে দেবো। আমি তো গরম জলে সব তরকারিটা দিই, তো গরম জলে কিন্তু দিলে খুব সুন্দর হয় তরকারিগুলো, আমার তো মনে হয়, জানি না, গরম জল দিলে টেস্ট হয় ভালো। যার টেস্ট হয় সে ঠান্ডা জলও বলতে পারে আমার হয়, কিন্তু আমি গরম জল ব্যবহার করি ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার গরম জল দেখো কীভাবে ফুটছে, দেখতে পাচ্ছ? জানি না আমার এই ঘরটা এখানে একটা আলো আনতে হবে, জানো তো, পুরো আলোটা পড়ে না। আমার ছেলে কখন থেকে খাবো খিদে পেয়ে গেছে বেচারা, আমার রান্নাই শেষ হচ্ছে না। আজকে 9টা বেজে গেছে, তোমার দাদাভাইয়ের ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। দুপুর আসার আগেও চিন্তা করছিলাম আসছে না, বলেছে 6টায় পরীক্ষা শেষ হবে, 7টায় আসবে। আমি 7টা অবধি বসে আছি, আসছে না, ফোন করেছে দুবার তুলছে না, বৃষ্টির মধ্যে আসছে, 6:30 পরীক্ষা। কষা হয়ে গেলে ওরা গরম জলটা দিয়ে দিই। এই দেখো কষা কমপ্লিট হয়ে গেল, কে কে খাবে এই দেখো। চলো এটাই দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো জলটা দিয়ে দিচ্ছি।
একটু ঝোল ঝোল করতে হবে, একটা সবজি দিয়ে খেতে হবে তিনজন।
কি আছে তো দেখেছো? এই দেখো ডিম করে নিয়ে চলে আসলাম, কি সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ? ডিম আর ভাত, এই যে তোমার দাদা ভাত আর আমার ছেলের ভাত আর ডিম। কে খাবে চলে এসো। কালকে তো চিকেন খেয়েছি দুবারই, একবারই নিমন্ত্রণ খেয়েছি, বাড়িতেও করেছি, আজকে সকালেও চিকেন ছিল, ছেলে আর ছেলের বাবা খেয়েছে, আমি খাইনি বাবা। এখন ডিমের তরকারি, ডিমের তরকারিটা দেখো কালারটা কি দারুণ এসেছে।